Hello friends, welcome to my new another blogs. আজকে আপনাদের দেখাবো রাতের শহর কলকাতা দেখতে কেমন হয় এবং এখানকার রাস্তাঘাটের ট্রাফিক। এবং আজ আমরা যাচ্ছি বিধাননগর সুকান্তনগরে। চলো let's go, দেখতে থাকো ভিডিও। তো এখন আমরা লোকাল বাস ধরলাম সল্টলেক সেক্টর ফোর থেকে। লোকাল বাসে করে যাব, হ্যাঁ, ভাড়া নেবে বারো টাকা। আর এই জায়গায় যদি আমরা ক্যাব বুক করতাম না হলেও ভাড়া দেড়শো থেকে দুশো টাকা নিত, তো তাই আমরা লোকাল বাস ধরলাম।
সামনের স্টপেজে নেমে দেবে, নামিয়ে দেবে।
তো আমরা এসে গেলাম সেক্টর ফোর বিধাননগরে। এখন আমরা একটু ঘোরাঘুরি করে বাজারে যাব। তো বাজারে এসে একটু কাপড়ের দোকানে ঢুকলাম, তো কাপড় উপর কিনবো। তো দেখো এখানে কাপড় টাপড় কেমন আছে। শপিং মলে যাইনি, কারণ শপিং মলে যেতে যেতে রাত তো দশটা বেজে গেছে, সব বন্ধ করে দিয়েছে। তাই ছোট ছোট দোকানে যাচ্ছি। আরেকদিন যাবো শপিং মলে, তখন দেখাবো শপিং মল।
দেখুন কলকাতাতে ট্রাফিক জ্যাম কেমন হয়। একবার যদি ট্রাফিক জ্যাম লেগে যায় না, ছুটতে ছুটতে প্রায় আধা ঘন্টা লেগে যায়।
ভিডিও পরে তুলে
দাঁড়া, কই মালো গাড়িটা, কই মালো ক্রস
কমতো না গাড়ি, গাড়ি কমতো কি কেন?
কমব অন্তত সুযোগ তো হয় মো।